আমার খবর।
কিছু কিছু নেতার মানসিকতা আছে, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করলে হবে না, আমার আন্ডারেও থাকতে হবে আর আমার গুণগান করতে হবে। লাথি মারি আমি ওই সমস্ত নেতার মুখে।
দলের অন্দরের গোষ্ঠীদ্বন্দ্ব উসকে দিয়ে একাধিক মন্তব্য সিউড়ি ২ নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি নুরুল ইসলামের। নাম না করে কটাক্ষ অনুব্রত মণ্ডলকে, সুনাম কাজলের। নুরুল ইসলাম বলেন, তৃণমূলের পতাকা নিয়ে যারা মিটিং মিছিলে ঢুকে অশান্তি করছেন তাদের সাবধান করছি। আমি এর অনুগামী, ওর অনুগামী, এই সমস্ত কিছু এই ব্লকে চলবে না। কেউ কেউ ভাবছে বড় নেতার পা ধরে পদ পাওয়া যাবে। সকাল থেকে রাত অব্দি কেউ কেউ বড় নেতাদের পায়ে তেল মালিশ করছে কোনো কোনো জায়গায় গিয়ে। অনুব্রত মণ্ডল কেউ নয়, একটাই নেতা, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই যেই নেতাদের পায়ে তেল দিয়ে পড়ে থাকে কিছু লোক, সেই সমস্ত নেতার মুখে আমি লাথি মারি। পাশাপাশি তিনি এও বলেন, সভাধিপতি কাজল শেখ অনেক কিছু ত্যাগ দিয়েছেন, তার পরিবারকে হারিয়েছেন তিনি।
মানুষকে যারা শোষণ করে তারা একদিন এক কট্টা হবে। বলছে 68 বছর নুরুল একটা গুন্ডা, শুনেছেন আপনারা, দেখেছেন সোশ্যাল মিডিয়ায়? এটাই হচ্ছে, এই সমস্ত মানুষরা একদিন এটাই করবে, ওরা এক কট্টা হবে, সব দুর্নীতিগ্রস্ত এক কট্টা হবে। আর দেখবেন নিজের জায়গা করার জন্য কিছু নেতার পা চেটে চেটে বসে। এরা অত্যন্ত বিপজ্জনক, এদের থেকে সাবধান থাকতে হবে। সেজন্য যে যাই বলে বলুক, যে যা করে করুক, এই ছবি দুটোকে ভালো করে দেখুন, এর বেশি আমাদের কাছে আর কিছু নেই। আমি আমার ছবি কেউ দিলে আমার গায়ে জ্বালা ধরে, আমার নামে জিন্দাবাদ বললে আমার গায়ে কষ্ট হয়। আমার নামে কেউ জিন্দাবাদ বলবে না, আমার ছবি দেবে না। ছবি যদি দিতে হয় এই দুটো ছবি দাও, আর কোনো ছবি দেবে না। কেউ বলে আরে ওইখানে তো খুব যাচ্ছে, ব্যাপারটা কি? কি রে, এটা আবার কি কথা? আরে ওখানে কে যাচ্ছে দেখ তো, এখানে কে যাচ্ছে দেখ তো। এরা দল করে, এরা দল করে, এরা দল করে না, এরা দলের ক্ষতি করে। যারা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে কয়েক ধাপ উপরের দিকে যেতে চায়, নিজের বাজার করতে চায়, এই মানুষ থেকে আমাদের সবাইকে সাবধান থাকতে হবে, এটা মাথায় রাখবেন। আমি আবারও বলছি, এই দুটো ছবিকে সঙ্গে নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে, গ্রামে পাড়ায় পাড়ায়, মাঠে মাঠে ঘুরবো আমরা। আর কারো ছবি নয়, আর কারো ছবি নয়।
সভাধিপতিরও নয়, আরো সভাপতির নয়, কারো নয়, আমারও নয়। শুধু এই দুটো ছবি নিয়ে মাঠে মাঠে ঘুরবো। আগামী 2026-এ দেখতে পাবেন বিধানসভায় এই সিউড়ি 2 নম্বর ব্লক, যেখানে আমাদের 28,141 ছিল, সেই লিডটা আমরা 40,000-এ নিয়ে আসবো, কথা দিলাম। শুনুন, কারো কথা শুনবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় যা যা করছেন শুধু সেইটুকুকে ফলো করুন। Birbhum জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে যিনি করেছেন তার নাম মমতা ব্যানার্জি। আমাকে যিনি পূর্তকর্মের কর্মাধ্যক্ষের দায়িত্ব দিয়েছেন তার নাম মমতা ব্যানার্জি। অতএব আমি কাজল শেখকে সভাধিপতি করে দিইনি, কাজল শেখও আমাকে পূর্ত কর্মাধ্যক্ষ করে দেয়নি। আসল সত্যগুলো বোঝার চেষ্টা করবেন। কে করেছেন? মমতা ব্যানার্জি করেছে, আমরা তাকে মান্যতা দেব। আমি একজন পূর্ত কর্মাধ্যক্ষ হিসাবে জেলা পরিষদের সভাপতির সঙ্গে, সভাধিপতির সঙ্গে লিয়াজো রাখার আমার প্রয়োজন আছে, এটা নিয়মের মধ্যে পড়ে। সেটাকে কেউ কেউ বলছে এ তো কাজলের লোক রে। ওরে আমি কাজলও নই, আমি অন্য কিছু নই, সুরমাও নই, আমি মমতা ব্যানার্জির লোক রে। আমি মমতা ব্যানার্জিকে শ্রদ্ধা করি রে, আমি 1991-এর মমতা ব্যানার্জির সাথী রে। এটা বুঝতে হবে। আমি নোংরা পলিটিক্সে নেই। কাজলকে মান্যতা দিতে হবে, কাজলকেও সম্মান দিতে হবে, কাজলের পরিবারকে সম্মান দিতে হবে। তারা প্রচুর আত্মত্যাগ আছে, আমাদের সবার জীবনে এত আত্মত্যাগ নেই, এটাও দেওয়ার দরকার আছে। জোড়া নোংরা পলিটিক্সের মধ্যে থেকে দলের মধ্যে জায়গা করে নিয়ে দলের যারা ক্ষতি করতে চাইছে, আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি মনে করি এটা যদি চলতে থাকে তৃণমূল কংগ্রেসের বড় ক্ষতি হবে। তাই আমি আপনাদের অনুরোধ করব, আমাদের কাছে একটাই ভাবনা, মমতা ব্যানার্জি। আগামী দিনে পরিচালনার জন্য আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি। আমার কাছে আর আর কিছু বুঝি না আমি। এই দুটোকে নিয়েই গ্রামে গ্রামে ছুটবো, এই দুটো ছবিকে নিয়েই আমি পাড়ায় পাড়ায় ছুটবো, এই দুটো ছবিকে নিয়ে আমি মাঠে মাঠে ছুটবো। আমি কার শত্রু কার মিত্র আমার দেখার দরকার নেই, তার কারণ আমার এমএলএ মন্ত্রী হওয়ার কোনো সম্ভাবনা নেই, দায়িত্ব নেই, আমার কর্তব্যও নেই এবং ইচ্ছাও নেই। কিছু কিছু নেতার মানসিকতা আছে, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করলে হবে না, আমার আন্ডারেও থাকতে হবে আর আমার গুণগান করতে হবে। লাথি মারি আমি ওই সমস্ত নেতার মুখে।
আমরা অনুগামী যদি কারো হই, ওই উপরে যে ছবিটা দেখছেন এর বেশি কারো অনুগামী আমিও নই। কেষ্ট মোড়ল আমার বন্ধু, 1991 সালে ও আমি দুজনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যুব কংগ্রেস করেছি। আপনারা দেখবেন যে ও নিজেও আমাকে বন্ধু হিসাবে সম্বোধন করে। অতএব এই নিয়ে বিতর্ক বাড়িয়ে কোনো লাভ নেই। সেও দলের একজন কর্মী, সেও দলের কর্মী, আমিও একজন কর্মী। এবারে দলীয় পরিকাঠামো অনুযায়ী যে সাংগঠনিক যে স্তর বেঁধে দেওয়া হয়েছে, সেখানে এক একজন করে পরিচালক ঠিক করা হয়েছে। আমাদের জেলায় যেমন সভাপতি উনি আছেন, সেই পোস্টটা তো আছে, এখন তার সঙ্গে সঙ্গে কোর কমিটি আছে, 6 জনের মেম্বার আছেন কোর কমিটিতে, ওনাকে নিয়ে 7 জন। এটা তো দিনের আলোর মতো পরিষ্কার। কিন্তু তার যে সভাপতি জেলার স্ট্যাম্পটা আছে, ওই স্ট্যাম্পটা তো দিদি রেখে দিয়েছেন। অতএব তিনি জেলা সভাপতি হিসেবে অবশ্যই আমাদের কাছ থেকে যেটুকু সম্মানের সেইটুকু পাবেন, বাড়তি কিছু নয়।
সিউড়ি 2 নম্বর ব্লকে তৃণমূলের ব্লক সভাপতি নুরুল ইসলামের বক্তব্যকে সমর্থন করল Birbhum জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ। তিনি পরিষ্কার ভাষায় জানান, Birbhum জেলার সাংগঠনিক দায়িত্বে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আছেন। জেলায় দলকে চালানোর জন্য কোর কমিটির গঠন করে দিয়েছেন। সেই কোর কমিটি যে দুটো নির্বাচন পার করেছে তাও তিনি তার বক্তব্যে মনে করিয়ে দেন। তিনি আরও জানান, আমাদের নেত্রী একটাই, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা একটাই অভিষেক বন্দ্যোপাধ্যায়। নুরুল ইসলামের বক্তব্যকে কোনো যে ভুল দেখছেন না তা তার বক্তব্যে পরিষ্কার জানিয়ে দেন।
যথার্থই বলেছেন। সারা বাংলার যারা মামাটি মানুষের সৈনিক আছে, আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। তাছাড়াও Birbhum জেলার কথা যদি আপনি বলেন, Birbhum জেলার দায়িত্বে, সাংগঠনিক দায়িত্বে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আছেন, আমাদের দলনেত্রী নিজে আছেন। তিনি একটা কোর কমিটি করে 23-এ নির্বাচন করেছেন, 24-এ নির্বাচন করেছেন, এখনো সেই কোর কমিটি Birbhum জেলা চালাচ্ছে। আর আমরা সকলেই Birbhum জেলার তথা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক। তো এই বিষয়ে দ্বিমতের কোনো অবকাশ আছে বলেই মনে করি না। তাই উনি যে কথাটা বলেছেন ভালো করে মন দিয়ে শুনেছি। উনি যে কথাটা বলেছেন যে কোথাও আমার নামে কেউ স্লোগান দেবে না, উনি বলেছেন স্লোগান দিতে হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে স্লোগান দেবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে স্লোগান দেবেন। যথার্থই বলেছেন। কারণ বাংলাতে যে উন্নয়ন করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলা বুকে যে কাটাকাটি খুনোখুনি রাহাজানি বন্ধ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, স্বভাবতই তার জয়গান গাওয়ানোর উচিত আমাদের সকলের। তিনি যথার্থই বলেছেন, আমরা সকলেই সৈনিক, নেতা একটাই অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী একটাই সেটা মমতা বন্দ্যোপাধ্যায়।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, Amar Khabor Birbhum.
5400 স্কোয়ার ফুটের একটি দ্বিতল বাড়ি ভাড়া দেওয়া হবে। বড় কোম্পানি কিংবা বড় ব্যবসার জন্য উপযুক্ত জায়গা। সুরুলে শ্রীনিকেতন বাইপাসের কাছে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র 2 কিলোমিটার, শ্রীনিকেতন মোড় থেকে মাত্র 2 মিনিট, শান্তিনিকেতন থেকে মাত্র 5 কিলোমিটারের দূরত্বে এই বাড়িটি রয়েছে। ছোট বড় সব ধরনের গাড়ি রাখারও ব্যবস্থা আছে, লিফটও করা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8918755149 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।